এক গাধা আর এক ব্যবসায়ী। তো ব্যবসায়ী গাধার পিঠে প্রতিদিন লবণ দিত, বাজারে নিয়ে যাইত। তো গাধা একদিন হাঁটতে হাঁটতে নদীতে পা পিছলে পড়ে যায়। তখন লবণ তো ভিজে গলে গেছে। পরে গাধা উঁচুতে উঠে দেখে তার ওজন হালকা হলো। তখন গাধা প্রতিদিন যখন ব্যবসায়ী তার পিঠে লবণ দেয়, তখন গাধা প্রতিদিন ওই নদীতে ইচ্ছাকৃত পড়ে এবং ওজন হালকা হয়। তখন ব্যবসায়ী এটা বুঝতে পারে। তখন ব্যবসায়ী কি করে, গাধার পিঠে তুলা দেয়। গাধা পুনরায় আবার নদীতে পড়ে যায় এবং তুলা পানি চুষে ভারী হয়। তখন তুলার ওজনে গাধার ওজন বেশি হয়ে যায়। তখন গাধা কষ্ট করে বাজারে যায়। তো আসলে এই গল্পতে কি বোঝা যাচ্ছে? এটাই বোঝা যায় যে আমাদের সমাজে কিছু চালাক ব্যক্তি আছে, যারা অতি চালাক হতে গিয়ে নিজের ক্ষতি করে।